AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Hooghly চুঁচুড়া পৌরসভায় বিগত দিনেও কেএমডিএ ও নমামি গঙ্গের প্রজেক্ট এর পর থেকে বিভিন্ন ওয়ার্ড এলাকায় ধসের কবলে জেরবার হয়েছিল সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রী, স্কুলের বাস, গাড়ি পর্যন্ত। বিভিন্ন ওয়ার্ডে ধস এখনও পর্যন্ত পিছু ছাড়ল না ওয়ার্ড এলাকার মধ্যেও। পুনরায় হুগলি চুঁচুড়া পৌরসভার দু নম্বর ও তিন নম্বর ওয়ার্ডের আবারও রাস্তায় ফাটল থেকে ধসে কবলে। সাধারণ মানুষের অভিযোগ, ধস হলে হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করে রাস্তা মেরামতির কাজ করে দিলেও স্থায়ী সমাধান এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। বিভিন্ন ব্যস্ততম রাস্তা এমন বিপর্যয় ফলে বড়সড় দুর্ঘটনা আগামী দিনে ঘটে যাওয়া আশঙ্কা প্রকাশ করছে চুঁচুড়ার মানুষজন। প্রতিনিয়ত যেভাবে শহরজুড়ে ধস নামছে তাতে নতুন রাস্তা মেরামত করার পরও আবারও সাধারণ মানুষের অর্থের টাকায় দ্বিতীয়বার মেরামতের ব্যয় বহন করতে হচ্ছে পৌরসভাকে। এইভাবে অর্থ অপচয় থেকে রাস্তা সামগ্রিক গুণমান নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষজন। এ বিষয় নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, উন্নয়নের কাজের করতে হলে কিছু অসুবিধা হয়। ওই সমস্ত এলাকায় পাইপ লাইনের কাজ হয়েছে কেএমডিএ এর। কোথাও দুর্বল আছে, আমরা দ্রুততার সঙ্গে বিষয়টি দেখছি। দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পৌরসভার দ্বারা রাস্তা মেরামত হবে বলে আশ্বাস দিলেন বিধায়ক।
জীবন বেরিয়ে যাচ্ছে তো, ওটা তো আমরা ইট ফিট দিয়ে কোনো রকমে এ করলাম।
দাদা এইভাবে যে
ওইটাতে এক মাস এক মাস ধরে ওই গর্তটা ছিল, এক মাস।
তো এইভাবে যে গর্ত হয়ে যাচ্ছে, এখানে তো স্কুল একদম নিত্যদিন স্কুল চলে, এইভাবে গর্ত একটা বিপদ ঘটে যেতে পারে তো।
হ্যাঁ, বলেও কিছু করার নেই। কে পৌরসভার নিশ্চয়ই জানে, পৌরসভার লোক এসে কাজ করলো, তাহলে পৌরসভার লোক জানবে না?
পৌরসভা জানে?
এটা হতে পারে?
মানে সঠিকভাবে তাহলে কাজ হচ্ছে না বলছেন
হচ্ছে হচ্ছে না সেটা বলবো না, কাজ হচ্ছে না তা বলবো না, কাজ করছে, রাস্তা পিচু দিচ্ছে, সব করে যাচ্ছে।
তাহলে? হ্যাঁ,
এখানে রাস্তা কত আর বসে গেল, মিউনিসিপ্যালিটি এসে সাজিয়ে দিয়ে গেল। কিন্তু এখানে কলটা কি হচ্ছে, পাইপ ফেটে যাচ্ছে, যার বাড়ির কল সে কোনো অবজেকশন দিচ্ছে না।
তো এ তো মানুষ,
কেউ অবজেকশন না দিলে মিউনিসিপ্যালিটি জানবে কি করে? মিউনিসিপ্যালিটি তো খেয়ে দিয়ে কাজ নেই যে কার কল ফেটেছে কার পাইপ ফেটেছে, এটা করবে না। কিন্তু মিউনিসিপ্যালিটির যে কাউন্সিলর থাকে তাহলে তো দেখা উচিত।
তো কাউন্সিলর আসেনি?
এখন আমি তো জমিতে পড়েনি, অন্য সময় আসলে আসতে পারে, আমি তো সবসময় সেখানে থাকি না।
কি চাইবেন?
আমি চাইবো তাড়াতাড়ি ওটা যাতে ভালো হয়, এটাই চাইবো।
তো এখানে তো স্কুল যাওয়া আসা করে মানুষ, মানে বাচ্চারা,
হ্যাঁ যায় তো, স্কুল যখন চলে তখন তো যায়, অসুবিধা
তো বড় গাড়ি যদি কোনো সময় বিপদ ঘটে যেতে পারে তো।
ওই দাঁড়িয়ে যায়। আমরা মাঝে মাঝে লাঠি ফাটি পুঁতে রাখি যাতে স্কুল গাড়ি ফাড়ি গেলে বুঝতে পারে ওখানে একটা গর্ত আছে।
কি বসে যাচ্ছে?
এটা প্রথম কথা হচ্ছে যে ঠিকমতো তার মেটেরিয়াল দেওয়া হয়নি, সেইভাবে রাস্তাটা যতটা দরকার সেই টাইম দেওয়া হয়নি, সেইভাবে কাজ করেছে, যার জন্য রাস্তা বসে যাচ্ছে দীর্ঘদিন। এটা এখানকার যে লোকাল কমিশনার যিনি আছেন বা এখানকার আঞ্চলিক যারা মানে কি বলবো, প্রশাসনের যারা আছে তারা এটা দেখেও দেখছে না, যার জন্য এই অবস্থা হচ্ছে। এবং এটা একটা বড় বিপদ ঘটলে তখনই হয়তো সেটা তাদের মাথায় সেটা দেখা দেবে বা তাদের টনক নড়বে, এটাই আমরা বলবো। আর কি বলবো, চাইবো যত তাড়াতাড়ি হোক এটার সুরাহা হোক এবং কারো যেন কোনো বিপদ না হয়, এটাই হয়েছে আসল কথা।
কি চাইবেন? এখানে তো প্রত্যেক দিন তো স্কুলে যাওয়া আসা বাচ্চাদের।
হ্যাঁ, এই রোডটা তো খুবই একটা ইম্পর্টেন্ট রোড, কেননা এখানে ধরুন অক্সিলিয়াম আছে, ফেরান্ডো আছে, ডনবস্কো আছে, সেন্ট জনস আছে, সমস্ত স্কুলের বাচ্চারা এখানটা দিয়ে যাতায়াত করে এবং এই রোডটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট রোড, তার জন্য এটা খুব তাড়াতাড়ি এর অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনের তরফ থেকে, এটাই বলবো।
কি কি নাম? কি এখানে আবার রাস্তা তো বসে গেছে, কি বলবেন, কিভাবে হলো?
ওই তো রেশনের মাল যাচ্ছিল বড় লরি করে, তখন রাস্তাটা বসে গেছে, গর্ত হয়ে গেছে।
দীর্ঘদিন এখানে তো স্কুল যাওয়া আসা করে সব, সকালবেলা এখানে স্কুল আছে, কি চাইবেন?
হুম, যাতে ভালোভাবে রিপেয়ার হয় এটাই তো চাইবো।
তো রিপেয়ার কি হচ্ছে না? এইভাবে তো দীর্ঘদিন রাস্তাটা বসে আছে, বিভিন্ন রাস্তা।
হ্যাঁ, আসলে ওই তখন ওই বৃষ্টি বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হলে রাস্তার ইয়েটা বসে যায়, তারপরে কাজটা হলে ওটা জমাট বাঁধে, সেইটা তো হয়নি, যার জন্য বৃষ্টি হওয়ার পর বসে নরম হয়ে আছে ভেতরে, আর ভারী গাড়ি যাওয়ার পর এটা বসে গেছে, এই হচ্ছে কথা।
মানে দাদা এরকম একটা ফাটল হয়েছে আবার রাস্তায়, কি বলবেন? কখন হয়েছে? দেখ
না, এটা হয়েছে সাড়ে সাড়ে বারোটার সময়।
কি কি করে হলো?
ওই এফসিআই গাড়িটা গেছে, বসে গেছে রাস্তাটা, ব্যাস এই আর কি।
যাতে ভালো হয় সেরকমই আমরাও চাই যাতে ভালো হয়।
এইভাবে তো দীর্ঘদিন রাস্তা বসে আছে, এখান থেকে স্কুল যাওয়া আসার রাস্তা,
হ্যাঁ, অসুবিধা তো সবারই হয় না।
কখন দেখছেন এরকম হয়েছে?
আমি তো বাড়ি চলে গেছিলাম, জানি না, এসে দেখছি ওরকম।
দাদা চুঁচুড়া রাস্তায় আবার ধসের কবলে দু নম্বর তিন নম্বর ওয়ার্ডে।
দেখুন, ডেভেলপমেন্ট করতে গেলে অনেক অসুবিধা হয়। ওখানে পাইপলাইনের কাজ হয়েছে কেএমডিএর, হয়তো কোথাও দুর্বল আছে, আমরা দেখে নিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব পৌরসভার মাধ্যমে আমরা ওটা রিপেয়ার করিয়ে দেবো। এবং কেএমডিএকেও বলবো আরও ভালো করে সার্ভে করুক, যে কোথাও কোনো যদি দুর্বল জায়গা থাকে সেগুলোকেও রিপেয়ার করুক।
এর মধ্যে কোথাও না কোথাও ধস নামছে।
দেখুন, এই তো বললাম, উন্নয়ন করতে গেলে কোথাও না কোথাও অল্প খিস থেকে যায়। হ্যাঁ, রাস্তা তো কেটে ডিপ করে বসানো হয়েছে, ফিলিংটা ঠিক করে হয়নি। ফিলিংটা যদি ঠিক করে না হয় তাহলে এইসব ধস নামবে। এগুলো দেখে নিচ্ছি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।